তো তৈরি হয়ে গেল আমার দুধে ভেজানো শিউলি ফুলের পিঠা। এইভাবে করে বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন আর ভাবতে পারবেন না পিঠাটা এত সুন্দর লাগে খেতে কি বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে তো বাধ্য হবে। আর একবার খেলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি কি মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে, দুর্দান্ত লাগে খেতে পিঠেটা। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধে ভিজানো শিউলি ফুলের পিঠা। এইভাবে করে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে আর ভাবতেও পারবেন না পিঠাটা এত সুন্দর লাগে খেতে কি মুখে দিলে মিলিয়ে যাবে। তো খুব সহজভাবে আজকে বানিয়ে দেখাবো। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই শিউলি ফুলের পিঠাটা তৈরি করানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের pitha recipe দেখতে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা শিউলি ফুলের পিঠাটা বানানো শুরু করি। শিউলি ফুলের পিঠাটা ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এক বাটি দিয়ে দিব শুকনো আতপ চালের গুঁড়ো। তো আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন হাতের কাছে না থাকলে। দু চামচ দিয়ে দিব শুকনো নারকেলের গুঁড়ো, দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে পিঠেটা। আর সামান্য একটু দিয়ে দিব লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ফুটন্ত গরম দুধ। তো আপনার জল দিয়েও করতে পারেন পিঠেটা, আর দুধ দিয়ে করতে গেলে খেতে বেশি ভালো লাগবে, তাই চেষ্টা করবেন দুধ দিয়ে তৈরি করানো। এবার অল্প করে দেব আর মেখে নেব। তবে যেহেতু গরম দুধ আছে আমি চামচের সাহায্যে কিন্তু মেখে নিচ্ছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে ডোটা তৈরি করতে পারেন, আর এইভাবে করতে গেলে সময়টা একটু কম লাগবে। শিউলি ফুল তো সবাই কিন্তু পছন্দ করেন, আর শিউলি ফুলের পিঠাই কি কখনো বাড়িতে বানিয়ে খেয়েছেন? তো আমার মতো করে একবার হলেও এইভাবে করে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখবেন, ভীষণ খেতে ভালো লাগে। খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো এবার আমি হাত দিয়ে মেখে নেব আর ডোটা তৈরি করব। তো দেখুন হাত দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি, একদম সফট করে ডোটা তৈরি করে নিতে হবে। এবার এখান থেকে লেচি কেটে নেব ছোট করে একটা, অল্প করে, আর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর এখানে সামান্য নিয়েছি ফুড কালার, তো ফুড কালারটা দিয়ে আমি গুলে নেব, অল্প করে দিয়ে ডোটা দিয়ে মেখে নেব।
তো ফুড কালারটা দিয়ে দেখুন মেখে নিয়েছি ঠিক এইভাবে করে। তো এবার আমি শিউলি ফুলের পিঠেগুলো তৈরি করে নেব। তো এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনিতে বেলে নেব। তো আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, এইভাবে করে বেলে নিলেই হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এইভাবে করে বেলে নিতে হবে। আর এখানে আমি প্লাস্টিকের একটা ঠিপু নিয়েছি, তো এই ঠিপুটার মাপ করে এইভাবে করে কেটে নেব। তো দেখুন এইভাবে করে মাপ করে কেটে নিয়েছি, বাকি অংশগুলো তুলে নেব। তো একটা নিয়ে নিয়েছি, এবার ছুরি দিয়ে এইভাবে করে কেটে নেব। এইভাবে করে কেটে পাপড়ি বের করে নেব শিউলি ফুলের। বানানো কিন্তু ভীষণই সহজ। দেখুন এইভাবে করে কেটে পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি শিউলি ফুলের। তো দেখুন এইভাবে করে বের করে নিলাম। আর শিউলি ফুলের ডিজাইনটা তৈরি করবার জন্য একটা চামচ নিয়েছি। তো চামচটা উল্টো সাইজটা দিয়ে আমি এইভাবে করে একটু করে কেটে নেব, হালকা করে, খুব বেশি না। এইভাবে করে কেটে নিলেই খুব সুন্দর ফুলটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে কেটে নিলাম। এবার যে কালার দিয়ে ডোটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব, আর এটাকে নিয়ে এইভাবে করে লম্বা করে নেব। তো দেখুন এইভাবে করে লম্বা করে নিলাম। এটাকে এইভাবে করে ছুরি দিয়ে একটু কেটে নেব, পিস করে নেব। এবার আমি এইভাবে করে মাঝখানে একটু জল লাগিয়ে নেব। এবার এইভাবে করে বসিয়ে দেব। আর জল লাগিয়ে কাজটা করতে গেলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখুন এইভাবে বসিয়ে দিয়েছি। এখানে একটা নারকেলের কাঠি নিয়েছি, মিহি কাঠি, এইভাবে করে একটু মাঝখানে ফুটো করে নেব।
তো দেখুন মাঝখানে ফুটো করে নিয়েছি, এটাকে তুলে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে শিউলি ফুলের পিঠেটা, কি দারুণ লাগছে দেখতে দেখুন। আর শিউলি ফুলের মতো লাগছে কি লাগে না অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর একইভাবে করে শিউলি পিঠাগুলো তৈরি করে নেব। ছুরিটা দিয়ে এইভাবে করে কেটে নিলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে শিউলি ফুলের পিঠা। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। এবার আমি চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে করে একটু কেটে নেব হালকা করে। এইভাবে করে হালকা করে কেটে নিতে হবে। দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। এবার ডান্ঠাটা তৈরি করব, একটু জল লাগিয়ে নেব আর এইভাবে করে বসিয়ে দিতে হবে। একটু কাঠিটা দিয়ে এইভাবে করে ফুটো করে নেব, তাহলে ডান্ঠাটা তৈরি হয়ে যাবে শিউলি ফুলের। এই যে দেখুন ডান্ঠাটা তৈরি করে নিলাম। আর একটা তৈরি হয়ে গেলো শিউলি ফুল পিঠা, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো একইভাবে করে শিউলি পিঠাগুলো তৈরি করে নিয়েছি আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে তুলে নেব। তো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। তো শিউলি পিঠাগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে একটা থালা দিয়ে মিডিয়াম আঁচে জাল করে নেব দু মিনিট, তাহলে হয়ে যাবে পিঠেগুলো। তো পিঠেগুলো দু মিনিট জাল করে নিয়েছি, আবার ঢাকনাটা তুলে নেব। আর দু মিনিটের বেশি সময় কিন্তু লাগবে না পিঠেগুলো ভাপার টাইম। দেখুন দু মিনিটে হয়ে গেছে আর কি সুন্দরভাবে হয়েছে দেখুন পিঠেগুলো। আর পিঠেগুলো দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এদিকে পিঠেগুলো ঠান্ডা হতে থাক। একটা কড়াই বসিয়ে দিলাম উনুনের মধ্যে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি জাল করা ঘন দুধ নিয়েছি।
আর দুটা দিয়ে দিব তেজপাতা টুকরো করে নিয়েছি। তিনটা দিয়ে দিব এলাচ, মুখগুলো ফাটিয়ে নিয়েছি, ফ্লেভারটা ভালো লাগবে দিতে গেলে। আর দিয়ে দিব স্বাদ মতন চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে কিন্তু চিনিটা দেবেন পরিমাণ মতো। আর দিয়ে দিব শুকনো নারকেলের গুঁড়ো দু চামচ, দিতে গেলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার একটু নাড়াচাড়া করে আমি দুধটাকে আরও একটু ঘন করে নেব ফুটিয়ে। এদিকে দুধটা জাল করে আমি আরও একটু ঘন করে নিয়েছি। আর এদিকে পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার দুধের মধ্যে দিয়ে দিব। এই দেখুন, এইভাবে করে কিন্তু ঘন করে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার পিঠেগুলো দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দু থেকে তিন মিনিট আর একটুখানি ফুটিয়ে নেব। তো দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, তো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর এর থেকে কিন্তু আমি শুকনো করব না, এটা নামার পরে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। তো তৈরি হয়ে গেলো আমার দুধে ভেজানো শিউলি ফুলের পিঠা। এইভাবে করে বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন আর ভাবতে পারবেন না পিঠাটা এত সুন্দর লাগে খেতে, কি বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে তো বাধ্য হবে। আর একবার খেলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি কি মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে, দুর্দান্ত লাগে খেতে পিঠেটা। একবার বানিয়ে দেখুন শুধু। তো দেখলেন তো শিউলি ফুলের পিঠাটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারা তো বিভিন্ন রকম পিঠে বানিয়ে খেয়েছেন, তো একটু আমার মতো করে নিত্য নতুনভাবে পিঠাটা অবশ্যই তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকে আমার শিউলি ফুলের পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।